আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশের একটি সৌন্দর্য এবং সুন্দরতম স্থান বা গ্রামীণ একটি দৃশ্য নিয়ে। আর এই দেখুন মাঠঘাট একদম এখন ধান কেটে সব ঘরে ধান উঠিয়ে নিয়েছে। এখনও কিছু কিছু ক্ষেতে অর্থাৎ ধান ক্ষেত এখনও রয়ে গেছে যেগুলো আধা পাকা অর্থাৎ পেকে ওঠেনি। দেখুন বন্ধুরা, মা বোনেরা এখনও কাজে ব্যস্ত সময় পার করছে। এই পাশটি দেখুন, এখানে তরি তরকারি চাষ করা হয়েছে। গ্রামীণ সৌন্দর্য কত সুন্দর, তাই না বন্ধুরা? চলুন একটু হেঁটে হেঁটে আপনাদেরকে দেখায় আজকের এই সৌন্দর্যটা, গ্রামীণ সৌন্দর্য, গ্রামের বাংলাদেশের সৌন্দর্য আজকে আমি আপনাদের মাঝে একটু তুলে ধরার চেষ্টা করছি। আমি যে গ্রামের ভিতর দিয়ে হেঁটে যাচ্ছি এটা হচ্ছে বাঙ্গুরি অঞ্চল, গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার একটি গ্রাম। এই পাশটি আবার এখান থেকে পড়েছে মির্জাপুর, এরপরে থেকেই মির্জাপুর অঞ্চল। আমি আপনাদেরকে সেটাই আজকে দেখাবো। হেঁটে যাচ্ছি মেঠো পথ ধরে, দেখুন। চলুন একটু হেঁটে দেখাই আপনাদেরকে। কাকা, এই গ্রামটার নাম কি?
গুরুগ্রাম,
গুরুগ্রাম। এটা কোন থানায় পড়ছে?
ধামরাই,
ধামরাই না? আর এই যে বাঙ্গুরি কোথায় পড়ছে? এটা কালিয়াকৈর না?
কালিয়াকৈর,
কালিয়াকৈর পড়ছে। আর ওই যে ওই পাশে ওই গ্রামটা মির্জাপুর না?
মির্জাপুর।
মানে এখানে তিনটা, একটা হচ্ছে ধামরাই, মির্জাপুর, কালিয়াকৈর। এই গ্রামের নাম কি?
এটা গুরুগ্রাম পড়ছে।
এটা গুরুগ্রাম পড়ছে না? আচ্ছা আচ্ছা। দেখুন বন্ধুরা, কি সুন্দর একটি গ্রাম। আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু পরিচিত করে দিচ্ছি যে গ্রামীণ সৌন্দর্যগুলো, গ্রাম বাংলার সৌন্দর্য অনেক ভালো লাগে। বিশেষ করে মেঠো পথ ধরে যেন হেঁটে যায় গ্রামের মানুষ, আরও বেশি ভালো লাগে। কিন্তু বৃষ্টি বাদল হলে তখন একটু কাদা পাড়াইতে হয়, অর্থাৎ এরকম ভিজে ভিজে থাকে, কোনো স্থানে পানি জমে থাকে। তবু আবার যখন শুকনো হয়ে যায় তখন কিন্তু এই রাস্তাগুলো একদম দারুণ লাগে হাঁটতে। দেখুন কি সুন্দর একটি পরিবেশ বন্ধুরা। দেখুন গ্রামের পরিবেশটাই দারুণ লাগে। আজকে আপনাদেরকে এই গ্রামীণ এই সৌন্দর্যটা আপনাদের মাঝে তুলে ধরবো। আপনারা দেখতে থাকুন, সৌন্দর্য উপভোগ করতে থাকুন। আপনাদেরকে দেখাবো আমি কি দারুণ একটি সময় পার করছি, হেঁটে যাচ্ছে। আমার কাছে দারুণ লাগছে, মিঠি মিঠি বাতাস, আর দক্ষিণের বাতাস গায়ে লাগছে। হেঁটে যাচ্ছি রাস্তা ধরে। গ্রামকে আসলে আমাদের সবই কিন্তু গ্রাম থেকেই শুরু হয়, শহর থেকে গ্রাম, অর্থাৎ আমরা গ্রাম থেকে শহর। দেখুন গ্রামের মানুষ যখন শহরে যায় তখন তারা শহরের একটা কালচার অর্থাৎ সেই চরিত্র তাদের ফুটে ওঠে। কিন্তু সবাই কিন্তু গ্রামেই বেশিরভাগ মানুষ বসবাস করে। তারপর কাজের ক্ষেত্রে বা কোনো কারণবশত শহরে যেতে হয়, চাকরির জন্য, যে কোনো কারণবশত শহরে যেতে হয়। দেখুন এখনও ধান কাটাই সময় পার করছে মানুষ। এ পাশটি দেখুন, দারুণ একটি সময় পার করছে বন্ধুরা। দেখুন ছোট ভাইটি সাইকেল চালিয়ে যাচ্ছে। দেখুন ছোট সময় আমরাও কিন্তু এরকম সাইকেল দৌড়াইছি, অনেক সুন্দর লাগে বন্ধুরা। দেখুন এই পরিবেশটা, দেখুন এই পাশটি। বিকেলের সময় হাঁটতে বেরোইছি আর ভাবলাম যে গ্রামটি না দেখালেই বা আপনাদেরকে যদি দেখাতে পারি হয়তো ভালো লাগবে, এই জন্য গ্রামটা আপনাদের মাঝে তুলে ধরছি। কেমন লাগছে বন্ধুরা আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। village vs Town আজকে গ্রামীণ আরও একটি পরিচিতি বা আরও একটা গ্রামের সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করছি। দেখুন রাস্তা কেমন, তারপর সরু পথ ধরে হেঁটে যাচ্ছি। এপাশে একটি পুকুর আছে মাছ চাষ করার জন্য। গ্রামের মানুষ বেশিরভাগ সময় সাইকেল দিয়ে পারাপার হয়। দেখুন আমি যে গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি এটা হচ্ছে একটি গরু গ্রাম, অর্থাৎ এই গ্রামের নাম গরু গ্রাম। দেখুন, দেখতে থাকুন বন্ধুরা, আমি আপনাদেরকে আজকে সম্পূর্ণ ঘুরে দেখাবো। আর মোটামুটি সব বাড়ির উঠোনেই এরকম ফল ফলাদের গাছ থাকে। এখানে দেখতে পাচ্ছি আম গাছ, তারপরে জাম গাছ, জাম্বুরা গাছ, অনেক ধরনের। সামনে আবার রাস্তার পাশে কলা গাছ এবং সামনে যে জমিগুলো আছে সেগুলোতে তরি তরকারি আবাদ করা হয়। ওই সামনে দেখুন মরিচ চাষ করেছে, এখানে ঢেঁড়স, অনেক কিছু। চলুন আরো দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন পরিবেশটা, দেখুন বন্ধুরা কেমন লাগছে আপনাদের আজকে সেটাই জানাবেন প্লিজ কমেন্টে, যে আজকের এই গ্রামীণ পরিচিতি বা গ্রামীণ দৃশ্য কেমন লাগছে। দেখুন অনেক পথ কিন্তু হেঁটে যাচ্ছি, তবুও ক্লান্তি লাগছে না, কারণ এই সৌন্দর্যগুলো দেখে ক্লান্তি দূর হয়ে যাচ্ছে। যতই হাঁটছি সামনে এগুচ্ছি ততই মুগ্ধ হচ্ছি এই গ্রামীণ সৌন্দর্য দেখে। দেখুন এখানে একটি বাঁক নিয়েছে রাস্তায়, অর্থাৎ টার্নিং। দেখুন এই পাশটিতে থেকে দেখুন কি সুন্দর লাগছে বন্ধুরা, কি একটি সুন্দর পরিবেশ। চলুন দেখতে থাকি আরো।
দেখুন মুরব্বীরা বিকেল হলে রাস্তায় বের হয়। মুরব্বী, এই গ্রামটার নাম কি? গরুগ্রাম না? আপনার বাসা কোথায়? এখানে? আপনার বাসা কোথায়? বাড়ি কোথায়? ও, এদিকে না? দেখুন বন্ধুরা, এই হচ্ছে গুরুগ্রাম। এটা এই প্রান্ত একদম ওই পর্যন্ত গুরুগ্রাম। আমি সেটা একটু দেখাবো আপনাদেরকে। এখানে তিনটা থানা মিলিত হয়েছে। এক পাশে ধামরাই, এ পাশে ধামরাই, এ পাশে কালিয়াকৈর, সরি মির্জাপুর, এ পাশে পিছনে রেখে আসছি কালিয়াকৈর। অর্থাৎ তিনটি থানা এখানে যুক্ত হয়েছে। আমি এখন আছি ধামরার ভেতর, অর্থাৎ গুরুগ্রাম পড়েছে ধামরাই। দেখুন মাটির পথ ধরে হেঁটে যাচ্ছি। রাস্তার দুপাশে সবুজ গাছগুলো ছেয়ে গেছে একদম। সুন্দর একটি ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। দেখুন বন্ধুরা, কি দারুণ পরিবেশ, গ্রামের পরিচিতি। এই পাশটি দেখুন, এই পাশটি অনেক সুন্দর একটি পরিবেশ, গ্রামের ভিতর সরু পথ ধরে হেঁটে যাচ্ছে। আজকে আপনাদেরকে যে গ্রামটি আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গুরুগ্রাম। গুরুগ্রামের শেষ প্রান্ত, অর্থাৎ ধামরার একদম শেষ প্রান্ত এটা। ঢাকা জেলার ধামরাই উপজেলার একদম শেষ প্রান্ত এটা। এই হচ্ছে সে, আবার এখান থেকে শুরু হচ্ছে আপনার মির্জাপুর। এই গ্রামটি শুরু, এখান থেকে মির্জাপুর থানা শুরু। যাই হোক, আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি আজকের এই গ্রামটি। আপনাদের কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি যে আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে অনেক, কারণ এরকম একটি পরিবেশ সচরাচর চোখে দেখা যায় না। শহরের মানুষ তো কখনো কল্পনাও করে না যে এরকম একটি জায়গা দেখতে পারবো। আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে গ্রামীণ এই সৌন্দর্যগুলো আমি আপনাদেরকে আরও দেখাবো। সঙ্গে থাকুন বন্ধুরা। হেঁটে যাচ্ছি কিন্তু অনেক পথ ধরে, আজকে কোনো ভিডিওতে কোনো কাটাকাটি করবো না, অর্থাৎ কোনো কাটছাট করবো না, একদম লিগ্যাল জেনুইন যে দৃশ্যগুলো আছে সেটাই তুলে ধরার চেষ্টা করছি। দেখতে থাকুন বন্ধুরা। মিঠু পথ দেখুন, এই যে এই হচ্ছে রাস্তার পরিবেশ, মানুষ এখান দিয়ে চলাফেরা করে। আমিও হেঁটে যাচ্ছি, ভালোই লাগছে দেখুন। তো আজকে আপনাদের এই গ্রামটা কেমন লাগলো, আর ভিডিও লং করব না আপনাদের জন্য। আরেকটি বিষয় বলি, গ্রামে এখন কিন্তু প্রায় এরকম স্থান দেখতে পারবেন, এই যেগুলো মাচা, অর্থাৎ আমাদের অঞ্চলে মাচা বলে বাঁশের, এগুলো ঘষি, অর্থাৎ গরুর যে গোবর সেগুলো এখানে ঘাটে। এবং আরও অনেক স্থান আছে যে বর্ষা হলে এখান দিয়ে পারাপার হওয়ার জন্য এরকম ব্যবস্থা করে।
আর একটা বলি, এখন এই রাস্তার দুপাশে অনেক সময় দেখতে পারবেন যে অনেক সুন্দর চাং পেতে রেখেছে, অর্থাৎ বসার জন্য। যেহেতু গরমের সময় এখানে মানুষ বিশ্রাম নিয়ে থাকে, অনেক স্থানে দেখতে পাওয়া যায়। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আর সকলের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি নুনবী হাসান প্রিন্স। village vs Town-এর ভিডিওগুলো আপনাদের মাঝে সবসময় নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো। আর ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।